gnm নার্সিংয়ের ফর্ম ফিল আপ শুরু। gnm নার্সিংয়ের ফর্ম ফিল আপ শুরু হচ্ছে 4/9, 4ই সেপ্টেম্বর থেকে 15ই সেপ্টেম্বর অবধি ফর্ম ফিল আপ চলবে। এই ফর্ম ফিল আপ যারা করতে চাও তারা অবশ্যই কী কী ডকুমেন্টস রেডি করতে হবে আর কী সাবধানতা অবলম্বন করতে হবে, অন্যথায় কিন্তু ফর্ম ফিল আপ ক্যান্সেল হয়ে যাবে, সেই নোটিশটাও কিন্তু এখানে দেওয়া আছে। তাই বলছি 4 তারিখ বিকাল 4টা থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। সবাই রেজিস্ট্রেশন আগে করতে হবে। রেজিস্ট্রেশন করার সময় অবশ্যই নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, date of birth, mobile number, email ID দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। সেই ফর্ম ফিল আপের সময় তোমাদের মাধ্যমিকের ডিটেলস লাগবে। মাধ্যমিকে তুমি কত নাম্বার পেয়েছো, উচ্চ মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো এবং তোমার এসসি, এসটি, ওবিসি সার্টিফিকেট সেগুলো আপলোড করতে হবে। বিশেষ করে ওবিসি যারা আছো, ওবিসিদের কিন্তু আমি বারবার বলেছিলাম তোমাদের পুরনো ভিডিওতে, ওবিসি কিন্তু নতুন সার্টিফিকেট লাগবে। অর্থাৎ যাদের পুরোনো সার্টিফিকেট আছে তারা পুরোনো সার্টিফিকেট এসডিও অফিসে জমা করে নতুন সার্টিফিকেট নিয়ে আসতে হবে, একদিনের মধ্যেই দিয়ে দিবে। আবারও বলছি, যাদের ওবিসি সার্টিফিকেট আজ থেকে 2 মাস আগে বা 1 বছর আগে বা 2 বছর আগে বা 5 বছর আগে যারা ওবিসি সার্টিফিকেট বানিয়েছিলে তাদের এইচডিও অফিসে সেই পুরোনো সার্টিফিকেট জমা করে নতুন সার্টিফিকেট, ওবিসি সার্টিফিকেট নিয়ে এসে তবেই ফর্ম ফিল আপে কিন্তু আপলোড করতে হবে। তো ফর্ম ফিল আপের লক্ষণীয় বিষয় কি, যে তোমার যদি কোনো ভুল থাকে তাহলে কিন্তু তোমার এই ফর্ম ফিল আপ বাতিল হয়ে যাবে। সেটা তুমি কেমন করে জানবে, দেখো কারেকশান লেখা আছে 17 তারিখ থেকে 18 তারিখ, 17 আর 18 এই 2 দিন তোমার ফর্মটা কারেকশন করা যাবে। যদি বাই চান্স কোনো ভুল থাকে তাহলে কিন্তু সেই ভুলটা শো করবে। সেই জন্য ফর্ম ফিল আপ করার পরেও তোমরা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবে যে আমার ফর্ম ফিল আপটা 100% ঠিক হয়েছে কি না, কনফার্মেশন হয়েছে কি না, সেটাও তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অন্যথায় কিন্তু তোমার ফর্ম ফিল আপ ক্যান্সেল হয়েছে, তুমি ওয়েবসাইট খুলে দেখোনি, তাহলে কিন্তু তুমি আর অ্যাডমিট কার্ড বের হবে না তোমার, সেক্ষেত্রে তুমি পরীক্ষায় বসতে পারবে না। তাহলে কারেকশন হবে কত তারিখে আর কত তারিখ থেকে ফর্ম ফিল আপ? 4 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত GNM এর ফর্ম ফিল আপ শুরু হবে, মানে ফর্ম ফিল আপ চলবে। আর তোমার 17 আর 18 এই 2 দিন কারেকশানের রেজাল্ট দিবে, অর্থাৎ কারেকশানে যার যার ভুল হয়েছে তাদের কারেকশানের জন্য অপশন দিয়েছে। তারপর তোমাদের অ্যাডমিট কার্ড কবে বের হবে? 10 তারিখে, 10ই অক্টোবর, 10ই অক্টোবর অ্যাডমিট কার্ড দিবে। আর তোমাদের এক্সাম হবে 19শে অক্টোবর 12টা থেকে 1:30 অবধি, অর্থাৎ তোমাদের 1.5 ঘন্টার পরীক্ষা হবে। 1.5 ঘন্টায় কিন্তু অনেক নাম্বারের কোশ্চেন হবে, খুব ভালো করে। এবছরের কাট অফ মার্ক যাবে কিন্তু মিনিমাম 80-র উপরে। যারা জেনারেল আসো তাদের 80-র উপরে কাট অফ মার্ক যাবে। যারা এসসি আসো তাদের মোটামুটি 70 থেকে 75-এর মধ্যে কাট অফ মার্ক যাবে। আর যারা ওবিসি আছে তারা 75 থেকে 80-র মধ্যে কাট অফ মার্ক যাবে। তো খুব ভালো করে পড়তে হবে, কোনো কোশ্চেনই ছাড়া যাবে না। এটা একটা চাকরির পরীক্ষা। এই পরীক্ষায় যারা গভর্নমেন্ট কলেজে বা সরকারি কলেজে চান্স পাবে তারাই চাকরি পাবে। আমি পুরোনো ভিডিওতেও তোমাদেরকে বলে আসছি, সরকারি কলেজে চান্স পেলে তবেই সরকারি চাকরি পাবে, বেসরকারি কলেজে পড়লে কিন্তু চাকরি পাবে না। আমি পরবর্তীকালে পুরোনো ভিডিওতেও এই কথাগুলো বারবার বলেছি। অবশ্যই GNM nursing সরকারি কলেজেই ভর্তি হবে, বেসরকারি কলেজে ভর্তি হবে না, অন্যথায় কিন্তু চাকরি হবে না, তোমার বাবা মার টাকা পয়সা নষ্ট হবে। অতএব সরকারিতে চান্স পেতে গেলে 80 নাম্বার পেতে হবে, যেটা ভীষণ টাফ, ভীষণ টাফ। মোটামুটি 2.5 থেকে 3 লাখ ক্যান্ডিডেট পরীক্ষা দেবে, তার মধ্যে কিন্তু এই 3 থেকে 3,500 সিট আছে। তো তোমরা অবশ্যই বাড়িতে ভালো করে পড়াশোনা করো এবং ফর্ম ফিল আপটা অবশ্যই মনোযোগ সহকারে ভালো করে করবে। যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার তথ্যগুলো ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।